আগামীকাল মহালয়া, আগামীকাল থেকে ফের বৃষ্টি হবে রাজ্যের একাধিক জেলায়, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আগামীকাল থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বাদে কাল মহালয়া। গত কয়েকদিন ধরে রোদ বৃষ্টি খেলা চলছে রাজ্যে। উত্তর থেকে দক্ষিণ কখনো তোলপাড় হয়েছে ভারী বৃষ্টিতে, আবার কখনো রোদের দেখা মিলেছে। এবার দুর্গাপুজোর আগে থেকে রাজ্যের বৃষ্টির সম্ভাবনা খবর জানিয়েছে আবহাওয়া দপ্তর। অক্টোবরের প্রথম দ্বিতীয় সপ্তাহে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। তবে মহালয়ার দিন কি ভারী বৃষ্টি হবে, তার আগে আজ কেমন থাকবে বাংলার আবহাওয়া? আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ ও আগামীকাল ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণে, অর্থাৎ মহালয়ার দিনে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে দক্ষিণের বেশ কয়েক জেলায়। মঙ্গলবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে। হালকা মাঝারি বৃষ্টি চলবে, বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। আজ থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণের প্রায় সব জেলায় হালকা বৃষ্টি হবে। মহালয়ায় দুদিন দুটি জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হবে, ভারী বৃষ্টি আপাতত হবে না বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে কলকাতায় সপ্তাহভর ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কয়েকদিন শহরে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে, তাপমাত্রা থাকবে স্বাভাবিক, তার থেকে কিছুটা বেশি। মঙ্গলবার থেকে হালকা মাঝারি বৃষ্টি হলেও আগামী দিনগুলিতে ধীরে ধীরে আরও পরিষ্কার হবে আবহাওয়া। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ সংলগ্ন এলাকায় আকাশ আংশত মেঘলা থাকতে পারে। আজ উত্তরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি হবে। বৃষ্টি হলে তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকতে পারে। তবে পার্বত্য জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে উত্তরের বেশ কিছু জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারবে বলে জানিয়েছেন তারা। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।